শিক্ষার কাজকে শিক্ষার কাজ হচ্ছে আপনার বিবেককে জাগ্রত করা আপনার মনুষ্যত্বকে জাগ্রত করা আপনাকে জাগ্রত করা আপনার মেধাকে শানিত করা শিক্ষার কখনো পৃথিবীতে কোনো দেশে শিক্ষা শিক্ষিত করা হয় চাকরি দেওয়ার জন্য না কিন্তু আমাদের প্রজন্মের মধ্যে চাকরি আপনাকে প্রদান করতে আপনার স্কিলে আপনার দক্ষতা আগে বলা তো নলেজ ইজ পাওয়ার এখন বলতো নলেজ ইজ পাওয়ার স্কিল স্কিল বিহীন কোনো ভ্যালু নেই আজকে আমাদের বাংলাদেশে একটা পরিসংখ্যানে আসছে বাংলাদেশে গ্রাজুয়েশন করা অনার্স মাস্টার্স পাস প্রায় ছয় লক্ষ বেকার আছে দিস ইজ আলার অ্যালার্ম ফর আওয়ার ছয় লক্ষ বেকার আছে তার বাংলাদেশে আপনারা অবাক হবেন পৃথিবীর বড় রাষ্ট্রের মধ্যে একটি রাষ্ট্র হচ্ছে ভারত ইন্ডিয়া ইন্ডিয়ার দশ লক্ষ যুবক বাংলাদেশে চাকরি করে এটা জানেন আপনারা হ্যাঁ ইন্ডিয়ার রিমিটেন্সের চতুর্থ রাষ্ট্র হচ্ছে বাংলাদেশ যে দশ লক্ষ কাজ করে যে দশ আমি কয়েকদিন আগে গত সপ্তাহে আমি ইন্ডিয়া থেকে

তাহলে দেখেন বাংলাদেশে আপনাকে একটা কথা আমাকে বলুন তো বাংলাদেশে কোনো অশিক্ষিত বেকার আছে বাংলাদেশে অশিক্ষিত মানুষের কোনো বেকার নেই কেন বেকার নেই কারণ অশিক্ষিত মানুষ সে জানে তাকে সার্ভাইভ করার জন্য তার পরিবারকে পরিচালনা করার জন্য তাকে দক্ষ হতে হবে সে হয়তো ড্রাইভিং করছে সে হয়তো গ্রাফিক ডিজাইনার হচ্ছে সে হয়তো টাইপিস্ট হচ্ছে কিন্তু বাংলাদেশে শিক্ষিত মানুষ বেকার বেশি তার কারণ হচ্ছে দেখেন জার্মানিতে মাত্র বিশ পার্সেন্ট স্টুডেন্ট অনার্স এবং মাস্টার্স লেভেলে পড়াশোনা করে আর বাকি আশি পার্সেন্ট স্টুডেন্ট চিন্তা করে আমি যদি অনার্সে পড়তে পারিনি আমি যদি মাস্টার্স আমাকে সার্ভাইভ করার জন্য হবে আর আমাদের প্রায় থেকে স্টুডেন্ট অনার্স মাস্টার্স পড়ে যখন অনার্স মাস্টার্সে পড়ে তখন তার চাহিদা বেড়ে যায় একটা অনার্স মাস্টার্স পড়ার ছেলে কখনো ড্রাইভিং না কখনো সে ড্রাইভিং করে না কিন্তু যখন সে ইউরোপে যায় তখন শিখে ড্রাইভিং করছে রেস্টুরেন্টে সে জব দিচ্ছে কিন্তু বাংলাদেশে অনার্স মাস্টার্স পড়ার ছেলে কখন আপনি দেখছেন রেস্টুরেন্টের ওয়াইকার হিসেবে কাজ করছে পাবেন না কারণ সে অনার্স পড়ে ফেলেছে সে যখন ডিজাইনার হয় মানুষ বলবে যে তুমি অনার্স মাস্টার্স পড়ে এখন গ্রাফিক্স ডিজাইনার তুমি ড্রাইভিং করো উবার চালাও তার মানে আমাদের শিক্ষা ব্যবস্থা এই জন্য বলা হয় যে বাংলাদেশে একটা গবেষণা আসছে বাংলাদেশের যে শিক্ষার মান এই শিক্ষার মান পুরো বিশেষ পুরো বিশ্বের মধ্যে একশো তেইশতম এবং সাউথ এশিয়ার সর্বনিম্ন অবস্থান করছে আমাদের শিক্ষার মান

ঠিক না হ্যাঁ তার কারণ কি তার কারণ হচ্ছে মেয়েটা ভাবে ছেলেটা অনার্স করার পর অবশ্যই চাকরি পাবে কিন্তু ছেলে তো পুরো যে অনার্স লেভেল করতে হবে সেটা দক্ষতা অর্জন করতে হবে সেটা সে ভুলে জন্য আপনারা এখানে যারা আছেন আপনাদের স্কিলটা মেকশুর করতে হবে নিশ্চিত করতে হবে না হলে আপনি চার দিক থেকে দেখেন আমাদের আমরা আপনার আমরা বলি যে আমাদের স্বার্থপর মা ছাড়া পৃথিবীর কেউ স্বার্থপর সবাই স্বার্থপর শুধু মা স্বার্থপর না আমি বলি মা বাবা নিজের স্বার্থপর দেখেন দুইটা ছেলে বা তিনটা ছেলে যে ছেলে ইনকাম করে মা তাকে সবচেয়ে মায়ের সবচেয়ে বড় অংশটা তাকে দেয় তার কত করে একটু বেশি না সকালে একবার নাই বিকেলে একবার নাই কিন্তু যে ছেলেটা কিছু করে না কাজ করে না মা ফিল তার কত করে নেয় না পৃথিবীতে দেখেন আমি একটা ছোট একটা গল্প বলি একবার একটা বাবা আর ছেলে যাচ্ছিল গাড়ি করে যাচ্ছিল ছেলে বাবাকে বললো যে বাবা কিছু ছেলে ফুটবল খেলছিল বা ছেলে বা বাচ্চা ছেলে বাবাকে জিজ্ঞেস করল বাবা এখানে কি করছে বাবা বলল ফুটবল খেলছে ছেলেটা ফুটবল বোঝে না বলল বাবা ফুটবল কি তো বাবার ছেলেকে বোঝানোর জন্য বোঝা লাথি মারছে সে তো আর লাথি কেন মারছে লাথি কেন মারছে বাবা লাথি মারছে এই জন্য সে ফাফা খালি এই জন্য তাকে লাথি মারছে খালি বলে আপনি কখনো পাথরকে লাথি মারতে দেখেছেন কেন সে ফাঁকা না ফাফা না এই জন্য তাকে লাথি মারে না কিন্তু একটা ফুটবলকে লাথি মারে আপনি যেন ফাঁকা ফাফা ফাঁফা থাকবেন আপনি যখন কাজ করবেন না আপনারা যখন কিছু হবে না তখন সকলে আপনাকে লাথি মারবে বলা হয় দেখে আপনি যদি অযোগ্য হন আপনার যদি সফল না হন পুরো পৃথিবীর সাথে আপনাকে অ্যাডজাস্ট করতে হবে আর আপনি যদি সফল হন পুরো পৃথিবী আপনার সাথে অ্যাডজাস্ট করে নেবে